ফেসবুকে ইমেল অ্যাকাউন্ট অ্যাড করা আমাদের প্রত্যেকের জন্য কিন্তু জরুরি। অনেকে কিন্তু আমরা এই কাজটা করি না, আবার অনেকেই যারা একটু ভালো বুঝি তারা কিন্তু এই ইমেল অ্যাড্রেসটা যুক্ত করে নেয়। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখতে চান তাহলে আমি মনে করি আপনি এখন পর্যন্ত যদি ইমেল অ্যাড না করেন, আজকের এই ভিডিওটি দেখার পর আপনার একটি পার্সোনাল জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে রাখবেন। কেন রাখবেন, কি জন্য রাখবেন, সবকিছু ভিডিওতে আমি ডিটেলস আপনাদের বলবো। এরপরও ছোট্ট একটু বিষয় আমি আপনাদের প্রথমে একটি হিন্টস দিয়ে রাখি। আপনার ফোন নাম্বার দিয়ে যদি ফেসবুক অ্যাকাউন্টটা আপনি খুললেন, তো সেই ক্ষেত্রে অনেক সময় যদি আপনার কেউ অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়ে গিয়ে তার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেয়, ওই ইমেলের কোড ছাড়া কিন্তু আপনি আপনার ওই ইমেলটা রিমুভ করতে পারবেন না। তো বুঝতে পারতেছেন, এতটুকুই বললাম যে আপনার ইমেল অ্যাকাউন্টটা কেন গুরুত্বপূর্ণ যুক্ত করা। আর অনেকে ফোন নাম্বার দিয়ে খুলি আমরা ইমেল অ্যাকাউন্ট অ্যাড করি না, বা ইমেল নাম্বার দিয়ে আমরা করি, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা ফোন নাম্বার যুক্ত করে রাখবেন। মানে ভাই কি বলবো, এটা একটার হচ্ছে আর একটা পরিপূরক। তো অবশ্যই কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো আমরা এখন মোবাইল স্ক্রিনে যাব এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখিয়ে দিব। তো যেভাবে দেখাবো সেম ভাবে আপনি কাজগুলো করে নেবেন। ওকে, তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে আসবেন আপনার যে ফেসবুক রয়েছে ফেসবুক অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর আপনি প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। তো এটা সম্পূর্ণ নতুন একটা আইডি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। একটা ফোন নাম্বার দিয়ে যখন একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো সাপোর্ট হিসেবে আপনি অবশ্যই জিমেল অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করবেন। এটা করা বাধ্যতামূলক, কারণ অনেক সময় আপনার অ্যাকাউন্ট রিকভারি করার ক্ষেত্রে মানে আইডি লক হয়ে যায়, ডিসেবল হয়ে যায়, তখন কিন্তু এগুলো প্রয়োজন পড়ে। তো এটাতে নতুন আপডেট আসছে। তো আপডেট সিস্টেমে হচ্ছে আপনি থ্রি ডটে অর্থাৎ বাম সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি চলে আসবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই প্রাইভেসিতে ক্লিক করার পর আপনি এই সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর আপনি এই অপশনটাতে চলে আসবেন। তো শুরুতে আমরা আমাদের প্রোফাইল সেকশনে ক্লিক করেছিলাম, উপরের দিকে একটা সেটিং অপশন আমরা পেতাম, কিন্তু সেটা এখান থেকে দেখাচ্ছে না। এক একজনের ফোনে এক এক রকম দেখাইতে পারে। আপনার ফোনে যেভাবে দেখাবে আপনি সেম ভাবে, অর্থাৎ ভিডিওর যে প্রসেসিং আমি আপনাদের কাজগুলো দেখাচ্ছি ওইভাবে আপনি কাজটা করে দেবেন। আচ্ছা, এখন এখানে দেখতে পারবেন মেটা অ্যাকাউন্ট সেন্টার এরকম লেখা আসছে, see more in account center, এটার উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলস আপনি একটা ক্লিক করবেন। শুরুতে আপনি দেখতে পারবেন কন্ট্যাক্ট ইনফো নামে একটা অপশন। এখানে আপনার ফোন নাম্বার দেখাবে, যে ফোন নাম্বারটা দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন। তো এর নিচে আপনি দেখতে পারবেন যে অ্যাড মোবাইল নাম্বার, মানে আপনি যদি অন্য কোনো নাম্বার অ্যাড করতে চান এই নাম্বারটা আপনি রিমুভ করবেন সেটা পারেন, নতুন একটা নাম্বার আপনি অ্যাড করবেন সেটাও পারেন। অনেক সময় হয় কি, আপনি যে নাম্বারটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন ওই নাম্বারটা আপনার হারিয়ে যায়, ঠিক আছে, সিম কোম্পানি ওই সিমটাকে রেজিস্ট্রেশন ফেল করে দিয়েছে, তখন তো আপনি বিপদে, এখন আপনাকে নতুন একটা নাম্বার অ্যাড করতে হবে, তখন আপনি এখানে অ্যাড করতে পারেন। আর অবশ্যই নিচে দেখতে পারবেন অ্যাড ইমেল অ্যাড্রেস, এটাকে আপনাকে বাধ্যতামূলক করতে হবে ভাই। এটা একটা ফেসবুক অ্যাকাউন্ট সিকিউরিটি পারপাসের জন্য অনেকটাই কিন্তু আমাদের ফিডব্যাক হিসেবে কাজে দেয়। যারা জানেন আর কি এই বিষয়গুলোর সাথে জড়িত আপনারা, তারা তো জানেনই।
আর যেহেতু আমার কাছে কোনো নতুন ইমেল অ্যাড্রেসটা নাই, তো সেহেতু আমাকে একটা খুলতে হবে। আর অলরেডি আমি একটা খুলে ফেলেছি, সেটা আমি আপনাদের দেখাই। এই যে জিমেলে আমরা চলে আসবো, দেখতে পাবেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ইমেল অ্যাড্রেস। যাদের নাই তারা খুলে নেবেন। কিভাবে আপনারা খুলবেন এটা জানতে হলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি কিভাবে এক জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়, সেটা দেখে দেখে আপনারা আগে খুলে নেবেন। আচ্ছা, এখন আপনি এই প্রোফাইল সেকশনে ক্লিক করবেন, দেখে দেখতে পারবেন আপনার ইমেল অ্যাড্রেসটা। তো ওই ইমেল অ্যাড্রেসটা আপনাকে যে কাজটা করতে হবে, এই যে ফেসবুকটা রয়েছে, ফেসবুকের এই ইন্টারভিউর ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনাকে টাইপ করে বসিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে নিলাম। আপনিও আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন যাতে ভুল না হয়। বর্তমানে ভুল হলে কিন্তু ওই ভুল নাম্বারে আপনার কোড না গেলে, অর্থাৎ যে একটা কোড যাবে ওই কোডটা না বসানো পর্যন্ত আপনি আপনি এটা রিমুভ করতে পারবেন না। তো কাজে যেটা দিবেন ঠান্ডা মাথায় দিবেন যাতে ভুল না হয়, ঠান্ডা মাথায় দিবেন যাতে ভুল না হয়। আচ্ছা, নিচের দিকে আমি টিক মার্কে ক্লিক করে দিব, তারপর এখান থেকে নেক্সট আইকনে একটা ক্লিক করে দিব। একটু সময় আমাদের লোড নেবে। তারা বলছে যে ইন্টারভিউর ভেরিফিকেশন কোড। তো এই যে জিমেলটা আমরা দিলাম, এই জিমেল একটা কোড গেছে, কোডটা আমাদেরকে দিয়ে দিতে হবে। আমি এখন এখান থেকে একটু রিফ্রেশ করি। এই যে দেখতে পাবেন সাথে সাথে আমাদের একটা কোড দিয়ে দিয়েছে। এই যে কোডটা, এই কোডটা আমাদের এখান থেকে কপি করতে হবে। আমি ভাই আপনাদের যেভাবে দেখাচ্ছি আমার কথা শুনে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ দেখতে পারবেন আপনিও আপনার অ্যাকাউন্টটাকে সিকিউরিটি রাখতে পারবেন এবং আপনার ইমেল অ্যাড্রেসটা সঠিকভাবে বসাতে পারবেন। আমি এখান থেকে টিক মার্ক দিয়ে দিলাম, তারপর নিচ থেকে নেক্সট আইকনে একটা ক্লিক করে দিব। এই যে দেখতে পারবেন you have added your email to the account selected. তো অলরেডি আমাদের এটা কিন্তু হয়ে গেছে। আমি এখন যদি ব্যাকে চলে আসি, দেখতে পারবেন নিচের দিকে আমাদের শুরুতে একটা ফোন নম্বর অ্যাড করা ছিল এবং উপরের দিকে আমি ইমেল অ্যাড্রেসটা অ্যাড করে নিলাম। এখন বলতে পারেন যে আমার অ্যাকাউন্টটা পুরোপুরিভাবেই সেপারেট। তো চাইলেই আমি ফোন নাম্বার দিয়ে এখন অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো, দেন ইমেল অ্যাড্রেসটাও দিয়ে কিন্তু লগ ইন করতে পারবো। তো এই কাজটা আপনারা যারা যারা করেন নাই, নতুন আইডি করার ক্ষেত্রে আপনারা করে রাখছিলেন, তো অবশ্যই অবশ্যই এই কাজটা আপনারা করে রাখবেন। এই ছিল আপনাদের মাঝে ছোট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আপনার কোনো মূল্যবান মতামত থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।